আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ বিশ্বকাপের আসরে খেলুক এটা আমাদের সবারই প্রত্যাশা। তবে বাংলাদেশকে বিশ্বকাপের মতো আসরে খেলতে হলে প্রয়োজন একটি ভালো মানের স্কোয়াড। হামজা চৌধুরীর মতো বাংলাদেশি বংশোদ্ভূত আরও কিছু সম্ভাবনাময়ী ফুটবলার রয়েছেন যারা খেলছেন বিভিন্ন দেশের ভালো মানের ক্লাবে। বাফুফে চাইলেই তাদেরকে দেশে নিয়ে আসতে পারে এবং জাতীয় দলে খেলাতে পারে। এদের মধ্যে অনেকেই ইতিমধ্যে বাংলাদেশের জার্সি গায়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। আমাদের আজকের আয়োজনে থাকছে সেরকমই সাতজন প্রবাসী ফুটবলার যাদের জন্ম ভিন্ন দেশে হলেও অরিজিন কিন্তু Bangladeshi. Number seven Niloy van der Ploeg. Niloy van der প্লোয়েগের জন্ম নেদারল্যান্ডসে, খেলেন নেদারল্যান্ডসের এফসি এম এন এ ক্লাবে। নাম্বার সিক্স রোনান সুলিভান, জন্ম যুক্তরাষ্ট্রে, খেলেন ফিলাডেলফিয়া ইউনিয়নের অনূর্ধ্ব আঠারো দলে। নাম্বার ফাইভ তানিল সালিক, জন্ম ইংল্যান্ডে, তিনি খেলেন স্টিভেন্স অনূর্ধ্ব আঠারো দলে। নাম্বার ফোর ফাহমিদুল ইসলাম, জন্ম ইতালিতে, বর্তমানে তিনি খেলছেন ইতালীয় সেরি ডি ক্লাব অলবিয়াতে। নাম্বার থ্রি সামিত সোম, জন্ম কানাডায়, খেলেন কানাডার প্রিমিয়ার লিগ কাভালরি এফসিতে। নাম্বার টু কুইন সুলিভান, জন্ম যুক্তরাষ্ট্রে, খেলেন যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া ইউনিয়নে। নাম্বার ওয়ান হামজা চৌধুরী, জন্ম ইংল্যান্ডে, খেলেন ইংল্যান্ডের শেফিল্ড ইউনাইটেড ক্লাবে। সুপ্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখুন কমেন্ট বক্সে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।